আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর তৃতীয় দিন এবং পঞ্চম ম্যাচের খেলায় আগামীকাল দুই জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস, আর সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। এর মধ্যে তো দিনের যে দুপুর ম্যাচটি হবে, এই ম্যাচে কিন্তু দুই দলই পরাজিত দল, ঢাকা এবং রাজশাহী, তারা একটি করে ম্যাচ খেলে তারা হেরেছে। আর সন্ধ্যার ম্যাচটি হবে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, কারণ এই দুই দলের মধ্যে ফরচুন বরিশাল সবচেয়ে শক্তিশালী দল গঠন করেছে, রংপুর রাইডার্স অন্যতম শক্তিশালী একটা দল গঠন করেছে। পাশাপাশি বরিশাল একটি খেলে একটি জিতেছে, যদিও তাদের অনেক কষ্ট করে ম্যাচটি জিততে হয়েছে। আর রংপুর রাইডার্স দুই ম্যাচ খেলে দুটিতেই জয়লাভ করে পয়েন্ট টেবিল শীর্ষে আছে। এখন এই চার দলের দুই ম্যাচের মধ্যে একাদশ কীরকম হতে পারে বা কোনো পরিবর্তন হবে কিনা সেটি নিয়েই এই ভিডিওতে কথা বলবো। প্রথমত দিনের প্রথম ম্যাচে ঢাকা এবং রাজশাহী মুখোমুখি হবে। এর মধ্যে দুই দল প্রথম ম্যাচে হেরেছে। এর মধ্যে রাজশাহীর যেই একাদশটা আছে, এই একাদশটা অনেক বেশি কমপ্লিকেটেড, কারণ হচ্ছে তারা কিন্তু এই টুর্নামেন্টের ষাটটি দলের মধ্যে একমাত্র দল যারা একাদশে চারজন বিদেশি ক্রিকেটার খেলানো তারা সুনিশ্চিত করতে পারেনি, কারণ তাদের বিদেশি ক্রিকেটাররা অনেকেই দেশে আসেনি। এর মধ্যে তাদের যে একটা ভালো রিক্রুট ছিল ওমানের পেসার বিলাল খান, বিলাল খান ব্যক্তিগত কারণ দেখিয়ে সে আসন্ন বিপিএল সে খেলতে আসছে না। এছাড়াও তাদের যে ন্যাথান এডওয়ার্ড, যাকে আন্ডার নাইনটিন ক্রিকেটার, তাকে দলে ভিড়িয়েছিল। তাছাড়া আরাফাত মিনহাস, এই দুজন ক্রিকেটারের মধ্যে ন্যাথান এডওয়ার্ড একটু ভিসা জটিলতার মধ্যে আছে। এছাড়া আরাফাত মিনহাস, পাশাপাশি আরাফাত মিনহাসের সাথে পাকিস্তানি সালমান মির্জা, এই দুজন ক্রিকেটার এনওসি জটিলতা এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারেনি। এমন হতে পারে এনওসি জটিলতা কাটিয়ে আগামীকাল চলে আসতে পারে। এর পাশাপাশি তারা কিন্তু যে বাকি যে ক্রিকেটারদের দলে ভিড়েছিল, এর মধ্যে মোহাম্মদ হারিস পুরো সিজনের জন্য বিপিএল খেলতে অলরেডি বাংলাদেশে আছে। এছাড়া সাদ নাসিম আসার কথা রয়েছে, তবে সাদ নাসিমের এনওসি সাত জানুয়ারি থেকে মঞ্জুর হয়েছে, যার কারণে তাদের চারজনের কোটা পূরণ হচ্ছে না। লাহিরু সামারাকুন পুরো সিজন খেলার জন্য দলের সাথে আছে, জিম্বাবুয়ের রায়ান বাল খেলার জন্য বাংলাদেশে আছে, মোহাম্মদ হারিসকে নিয়ে এই তিনজনকে নিয়ে কিন্তু তারা প্রথম ম্যাচ খেলেছে বরিশালের বিপক্ষে। তাদের চতুর্থ বিদেশিটা হতে পারতো সাদ নাসিম, যাকে তারা ড্রাফট থেকে পিক করেছিল, কিন্তু সাদ নাসিমের এনওসি মূলত সাত জানুয়ারি থেকে মঞ্জুর করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যার কারণে সে এখন তো আসছে না। যার কারণে তিনজন ক্রিকেটার নিয়ে তারা প্রথম ম্যাচ খেলেছে। এখন দ্বিতীয় ম্যাচেও লাহিরু সামারাকুন কিন্তু প্রথম ম্যাচে খারাপ করেছিল, চার ওভার চৌষট্টি রান দিয়েছিল, তারপরেও তাকে নিয়েই একাদশে নামতে হবে। অথবা যদি এই দুই দিনের যে একটা গ্যাপ পেয়েছিল তারা প্রথম ম্যাচের পর, এই দুই দিনের গ্যাপে যদি তারা কোনো নতুন কোনো বড় ক্রিকেটার বা একটা বিদেশি ক্রিকেটারকে আনতে পারে, তাহলে তারা একাদশে চারজনের কোটাটা তারা পূরণ করতে পারবে। তবে যে তিনজন আছে, এই তিনজন থেকে লাহিরু সামারাকুন যতই খারাপ করুক তাকে ড্রপ করার কোনো সুযোগ নেই, কারণ তাদের কমপক্ষে তিনজন ক্রিকেটার খেলাতে হবে একাদশে। এখন এই তিনজন ক্রিকেটার তো থাকবেই, লাহিরু সামারাকুন, রায়ান বার্ল এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ হারিস। এর পাশাপাশি আটজন লোকাল তারা কারা, এর মধ্যে ওপেন করেছিল গত ম্যাচে পাকিস্তান মোহাম্মদ হারিসের সাথে জিশান আলম। জিশান আলম পারফর্ম করতে না পারলেও সেই ওপেন করবে, তার সাথে তিন নম্বরে এনামুল বিজয় ফিফটি করেছে, সে থাকবে ক্যাপ্টেন সে। চার নম্বর ইয়াসির আলী রাব্বি ভালো করেছে, সে থাকবে। পাঁচ নম্বর পজিশনে রায়ান বার্ল খেলেছিল, ছয় আকবর আলী তো কনফার্ম থাকবে। এর পাশাপাশি সাত নম্বর পজিশনে এস এম মেহরাব হোসেন, আট নম্বরে লাহিরু সামারাকুনি থাকবে, নয় দশ এগারো এই তিনটে পজিশনের জন্য তাদের কাছে অপশন ছিল হাসান মুরাদ, তারপর মৃত্যুঞ্জয় চৌধুরী এবং তাসকিন আহমেদ। এর মধ্যে তাসকিন আহমেদ তো কনফার্ম থাকবে, হাসান মুরাদ দলের মেইন স্পিনার, আর মৃত্যুঞ্জয় চৌধুরী, এই তিনজন বোলারকে তাদের রাখতে হবে, কারণ তাদের দলে গত ম্যাচে কিন্তু এই তিনজন মেইন বোলার ছিল। এর পাশাপাশি তারা তিনজন পার্ট টাইমার অর্থাৎ রায়ান বাল, তারপর জিশান আলম এবং আরেকজন লাহিরু সামারকুন দিয়ে বল করিয়েছিল। এখন তাদের দলে যদি তারা পাঁচজন বোলার কমপক্ষে তারা এনশিওর করতে চায় যে পাঁচজন বোলার খেলবে অথবা মিনিমাম চারজন জেনুইন বোলার খেলবে, সেক্ষেত্রে তারা চাইলে লোকাল ক্রিকেটারদের মধ্যে তারা লোকাল কোনো ব্যাটসম্যানকে একাদশ থেকে ড্রপ করে তারা একজন বোলারকে একাদশে আনতে পারে। সেক্ষেত্রে আমি প্রেফার করবো তারা যদি এস এম মেহরাব হোসেনকে তারা ড্রপ করে শফিউল ইসলামকে খেলায়, তাহলে কিন্তু তারা আরেকজন পেসার পেয়ে যায়। সেক্ষেত্রে তাসকিনের সাথে শফিউল ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী তিনজন পেসার হলে তখন ওই লাহিরু সামারকুনকে বল ওইভাবে করানো লাগবে না, তখন ওই হাসান মুরাদের সাথে রায়ান বাল এবং Zeeshan Alam part time spin ball করলে কিন্তু চলবে। হাসান মুরাদ মেইন স্পিনার হিসেবে থাকবে, রায়ান বাল এবং আরেকজন হচ্ছে Zeeshan Alam part time spin করবে, তখন লাহিরু সামারকুনকে তারা বল না করালেও চলবে। এটা গেল রাজশাহী। তারপর ঢাকা ক্যাপিটালস যদি আসি, ঢাকা ক্যাপিটালস কিন্তু প্রথম ম্যাচ তারা হেরেছে, এর মধ্যে তারা খুব একটা ভালো রান করতে পারেনি, যদি একশো একান্ন রান করেছিল। তাদের যদি একাদশটা দেখি, তাদের একাদশের মধ্যে লোকাল ক্রিকেটের কোনো পরিবর্তন করতে হবে না। বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে তাদের পাঁচজন ক্রিকেটার বাংলাদেশে ছিল, থিসারা পেরেরা, ফারমানুল্লাহ সাফি, আমির হামজা, স্টেফেন স্কেনাজাই এবং আরেকজন হচ্ছে চাতুরঙ্গা ডি সিলভা। এই পাঁচজনের মধ্যে থিসারা পেরেরা তো ক্যাপ্টেন সে থাকবে, আমির হামজা তাদের দলের মেইন স্পিনার সে থাকবে অবশ্যই। এর পাশাপাশি তারা স্টেফেন স্কেনাজাইকে খেলাবে, তিনটা কনফার্ম। এখন চতুর্থ ক্রিকেটার হিসেবে তারা ফারমানুল্লাহ সাফিকে খেলেছিল গত ম্যাচে, আফগানিস্তানের এই পেস বোলিং অলরাউন্ডার। তারা চাইলে ফারমানুল্লাহ সাফিকে বসিয়ে তারা চাতুরঙ্গা ডি সিলভাকে খেলাতে পারে, অথবা যদি এরই মাঝে কালকে সকালের মধ্যে যদি তাদের দুপুরের ম্যাচের আগে যদি একজন ভালো মানের বিদেশি ক্রিকেটার চলে আসে, যেমন জনসন চার্লস অথবা তাদের আরেকটা জেপি কোটজি নামে নামিবিয়ার একটা ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছিল, এই দুজনের কেউ যদি চলে আসে সেক্ষেত্রে সাফিকে তারা বসিয়ে ওই ক্রিকেটার জনসন চার্লস অথবা জেপি কোটজিকে তারা চাইলে ওপেন করাতে পারে। আর যদি না আসে সেক্ষেত্রে হয় ফারমানুল্লাহ সাফি আর নয়তো চাতুরঙ্গা ডিসিলভা খেলবে। আর লোকাল যে সাতজন ছিল সাতজনের মধ্যে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ দেখছি না আমি। তানজিদ তামিম, লিটন দাস প্রথম ম্যাচে তারা স্টার্ট পেয়েও ভালো করতে পারেনি, লম্বা করতে পারেনি। তানজিদ তিরিশ করেছিল, লিটন একত্রিশ করেছিল, তারা থাকবে কনফার্ম। তিন হাবিবুর রহমান সোহান ভালো করতে না পারলেও সে একাদশে থাকবে, তাদের অন্যতম একজন মেইন ব্যাটসম্যান। এর পাশাপাশি তাদের কাছে আলাউদ্দিন বাবু ছিল, আলাউদ্দিন বাবু গত ম্যাচে মোটামুটি ভালো বল করেছে, এক্সপেন্সিভ থাকলেও তিনটি উইকেট শিকার করেছে। আর মুকিদুল ইসলাম মুগ্ধ চার ওভার সাতাশ রান দিয়েছিল, সে একাদশে থাকবে কনফার্ম। নাজমুল ইসলাম অপু তাদের মেইন স্পিনার, নাজমুল ইসলাম অপু তো অপুকে তো তারা একাদশে রাখবে। আর মুস্তাফিজুর রহমান তো তাদের দলের মেইন বোলার এবং সবচেয়ে বড় তারকা। তাই ঢাকা ক্যাপিটালসে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আমি দেখছি তারা ফারমানুল্লাহ সাফিকে বসিয়ে হয়তো চাতুরঙ্গা ডি সিলভাকে খেলাবে, অথবা যদি নতুন কোনো বিদেশি আসে সেক্ষেত্রে জনসন চার্লস অথবা জেপি কোটজি এই দুজন ওপেনার যদি কেউ চলে আসে তাহলে এই একটা পরিবর্তন হতে পারে, বাকি লোকাল সবাই থাকবে। তারপর সন্ধ্যার ম্যাচ যেটি হবে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স, এর মধ্যে ফরচুন বরিশালের একাদশের কথা বললে ফরচুন বরিশালের একাদশে কোনো পরিবর্তন ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ তারা গত ম্যাচটি কষ্ট করে জয়লাভ করলেও তাদের একাদশে পরিবর্তনের মতো তেমন কিছু নেই, শুধুমাত্র অনেকে চাচ্ছে যে নাজমুল হাসান শান্তকে ড্রপ করার জন্য। তবে শান্তকে ড্রপ করলে তাদের কাছে কোনো ব্যাকআপ লোকাল ওপেনার ব্যাটসম্যান নেই, তখন সেক্ষেত্রে তাদেরকে করতে হবে কি তাদের বিদেশি চারজন যে ক্রিকেটার আছে এর মধ্যে থেকে একজনকে বসিয়ে তাদের দাউদ মালানকে খেলাতে হবে সেক্ষেত্রে, এবং শান্তকে এক ম্যাচ খেলে তামিম ইকবাল ড্রপও করবে না, সেক্ষেত্রে শান্ত কনফার্ম থাকছে। তামিম শান্ত ওপেন করলে তারপর তিন নম্বরে তাদের খেলেছিল তাওহিদ হৃদয়, সেও তেইশ বলে বত্রিশ কনফার্ম থাকবে, মুশফিক থাকবে, মাহমুদুল্লাহ থাকবে, কাইল মেয়ার্স গত ম্যাচে ব্যাটিং ভালো করতে না পারলে বোলিংয়ে তিন ওভার তেরো রান দুটি উইকেট শিকার করেছে, সে থাকবে। মোহাম্মদ নবী ব্যাটিং পায়নি, তবে বোলিং এক ওভার করছে মাত্র তিন রান দিয়েছেন। আর শাহিন শাহ আফ্রিদি ব্যাটিং বোলিং দুই বিভাগে ভালো বল বোলিং এবং ব্যাটিং করেছে, যদিও বোলিং উইকেট পায়নি, তবে ব্যাটিংয়ে সতেরো বলে সাতাশ করেছিল। এর পাশাপাশি তাদের যে দুজন স্পিনার, একজন স্পিনার ছিল তানভীর ইসলাম, সে এক্সপেন্সিভ ছিল খুবই, তবে তানভীর ইসলাম নেক্সট ম্যাচে থাকবে কনফার্ম, কিন্তু তাদের পরিবর্তন হলে রিপন মন্ডলকে তারা পরিবর্তন করতে পারে। চার ওভার চৌচল্লিশ রান দিয়েছিল, এখন রিপন মন্ডল ছাড়াও কিন্তু তাদের আরও তিনজন পেস বোলার আছে, শহীদুল ইসলাম, এবাদত হোসেন এবং ইকবাল হোসেন ইমন। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তারা রিপন মন্ডলকে ড্রপ করতে পারে, সেক্ষেত্রে রিপন মন্ডলের পরিবর্তে এবাদত হোসেন অথবা ইকবাল হোসেন ইমন এই দুজন পেসারের একজন থাকবে। অর্থাৎ যদি লোকালদের মধ্যে পরিবর্তন হয় রিপন মন্ডলকে বসিয়ে যে কোনো একজন পেসারকে খেলাবে, এবাদত বা ইমনকে, অথবা আর যদি তারা একজন ফরেনার বসাতে বসায়, যদি ফরেনার বসালেও তারা শাহিন শাহ আফ্রিদিকে খেলাবে, কাইল মায়ার্সকে খেলাবে, তারপর ফাহিম আশরাফ একুশ বলে চুয়ান্ন করেছিল তাকে খেলাবে। পরিবর্তন যদি হয় মোহাম্মদ নাবিকে ড্রপ করে যদি মালানকে খেলাতে চায় সেক্ষেত্রে নাবিকে ড্রপ করতে হবে, তবে নাবিকে ড্রপ করা ঠিক হবে না, কারণ গত ম্যাচে বোলিং মাত্র একবার করেছে আর ব্যাট করার সুযোগ পায়নি তাকে, তাহলে কি হিসাব করে তাকে বাদ দেওয়া হবে? সেক্ষেত্রে মনে হয় না দ্বিতীয় ম্যাচে কোনো পরিবর্তন একাদশে হবে। যতদিন মনে করছি যে কাইল মেয়ার্স আছে চার পাঁচ ম্যাচ খেলবে, ততক্ষণ ততদিন পর্যন্ত দাউদ মালানের একাদশে থাকার সম্ভাবনা খুবই কম। আর সবশেষ দল রংপুর রাইডার্সের কথা বললে তারা দুই ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করেছে এবং তারা তাদের যে উইনিং কম্বিনেশন ভাঙতে তারা চাইবে না। তাদের যে চার দুই ম্যাচ খেলেছে দুই ম্যাচে কিন্তু সেম ইলেভেন নিয়ে তারা খেলেছে, দুইটি ম্যাচে থার্ড ম্যাচও তারা সেম ইলেভেন নিয়ে খেলার সম্ভাবনাই বেশি। এর মধ্যে তাদের যে চারজন বিদেশি ক্রিকেটার আছে এর মধ্যে দুইজন ওপেনার ব্যাটসম্যান অ্যালেক্স হেলস এবং স্টিভেন টেলর, এর মধ্যে দুইজন কনফার্ম থাকবে একাদশ, এবং মিডল অর্ডার যে দুজন ব্যাটসম্যান আছে অর্থাৎ খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ, এর মধ্যে খুশদিল শাহ তো অলরাউন্ডার হিসেবে খেলছে, সে কনফার্ম থাকবে, ভালো করছে। ইফতেখার আহমেদ দুই ম্যাচে ছিয়ানব্বই রান করে টুর্নামেন্টের এখন হাইয়েস্ট রান করার পর্যায়ে আছে, এক নম্বরে আছে, সে তো থাকবে, চারজন থাকবে। লোকালদের মধ্যে সাইফ হাসান প্রথম ম্যাচে চল্লিশ রান করেছিল, দ্বিতীয় ম্যাচে ভালো করতে পারেনি, তারপর সাইফ হাসানকে একাদশে থাকবে কনফার্ম। এর পাশাপাশি নুরুল হাসান সোহান তাদের ক্যাপ্টেন সে তো থাকবে, মাহিদি হাসান দুই ম্যাচে ভালো বোলিং করেছে সেও থাকবে, মোহাম্মদ সাইফুদ্দিন কনফার্ম থাকবে, কামরুল ইসলাম রাব্বিও ভালো বল করছে সে থাকবে, পাশাপাশি নাহিদ রানাও তো দলের অন্যতম সেরা একজন বোলার সে থাকবে। অর্থাৎ তাদের দলের মধ্যে কোনো পরিবর্তন হবে না, তাদের দলে সেম একাদশ নিয়ে তারা মাঠে নামতে যাচ্ছে। এটা হচ্ছে রংপুর রাইডার্স। ফরচুন বরিশাল পরিবর্তন করলে দুটি পরিবর্তন হতে পারে, বিদেশি মধ্যে যদি তারা নাবিকে বসানোর লাক্সারিটা দেখায় সেক্ষেত্রে দাউদ মালানকে খেলাতে পারবে, যদি এই হিসাব করে যে শান্ত ওপেনিংয়ে পারফর্ম করতে পারছে না, শান্ত একাদশে থাকবে, কিন্তু একটা ব্যাকআপ ওপেনার তারা চাইলে খেলাতে পারে নাবিকে বসিয়ে মালানকে। আর লোকালদের মধ্যে রিপন মন্ডলের পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার পরিবর্তে আবাদত বা ইকবাল হোসেন ইমন খেলতে পারে। আর ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহী দিনের যে প্রথম ম্যাচটি হবে সেই ম্যাচের মধ্যে ঢাকা ক্যাপিটালসে আমি একটি পরিবর্তন দেখছি, সেটা হচ্ছে বিদেশি কোটায় তারা ফারমানুল্লাহ সাফি, যদিও সে এতটা খারাপ করেনি, তাকে বাদ দিয়ে তারা চাইলে একাদশে চাতুরঙ্গা ডি সিলভা অথবা যদি বিদেশি কোনো বড় ক্রিকেটার চলে আসে এর মাঝে তাকে খেলাতে পারে। আর রাজশাহীর মধ্যে যেটা বললাম যে লোকাল ক্রিকেটারদের মধ্যে থেকে একটা পরিবর্তন হবে, সেই পরিবর্তনটা করে যদি তারা পেস বোলার শফিউল ইসলামকে খেলায় তাহলে তাদের একজন বোলার বাড়বে, কারণ তাদের দলের মধ্যে এখন মেইন যেই দিকে ফোকাস করতে হবে তাদের একটা বোলার বাড়াতে হবে, জেনুইন বোলার। আর বিদেশিদের মধ্যে তো তাদের এখন পর্যন্ত চারজনের কোটাই পরিবর্তন করতে চারজনের কোটাই তারা পরিপূর্ণ করতে পারেনি, যার কারণে যে তিনজন আছে যতই খারাপ করুক তাদেরকে নিয়েই তাদের খেলাতে হবে। তো এই হচ্ছে মোটামুটি চারটি দলের দুই ম্যাচের সম্ভাব্য একাদশ। খুব বেশি একটা পরিবর্তন হবে না, রংপুরের একাদশে কোনো পরিবর্তন হবে না, বাকি তিনটি দলের একাদশে এক দুইজন করে প্লেয়ার পরিবর্তন হবে, যেটা আমি যেটা নিয়ে কথা বললামই। তো আপনাদের কাছে কি মনে হয় কয়টি পরিবর্তন হতে পারে এই একাদশগুলোতে বা এই দলগুলোর মধ্যে, সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।